সবার জন্য সমান ও মানসম্মত স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করার দাবিতে আগামীকাল সকাল 10টা থেকে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে বামপন্থী গণসংগঠনগুলির ডাকে আমাদের অবস্থান বিক্ষোভ শুরু হচ্ছে। এই অবস্থান বিক্ষোভ চলবে আগামী 27শে আগস্ট পর্যন্ত। আপনারা সকলেই জানেন, পশ্চিমবঙ্গে গোটা রাজ্যের যে স্বাস্থ্য পরিষেবা, যে হাসপাতালগুলো রয়েছে, তা একদম ভেঙে পড়েছে। হাসপাতালগুলিতে ডাক্তার নাই, পর্যাপ্ত পরিমাণ নার্স, টেকনিশিয়ানের অভাব রয়েছে। যে পরিমাণে যন্ত্রপাতি থাকা দরকার, সেই পরিমাণে যন্ত্রপাতি নাই, ঔষধের প্রতিদিনের অভাব। এই সমস্ত সমস্যাগুলি থেকে রক্ষা পেতে, এই সমস্যাগুলি যাতে সমাধান হয়, তারই জন্য আমাদের এই আন্দোলন। আমাদের সকল স্তরের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আবেদন জানাচ্ছি যে আপনারা সকলেই এই আমাদের আন্দোলনে, আমাদের অবস্থান মঞ্চে আপনারা কাল আসুন এবং আমাদের আন্দোলনকে সফল করুন। নিজেদের প্রয়োজনে, সকলের প্রয়োজনে আপনারা আসুন। এই স্বাস্থ্য পরিষেবাকে যদি আমরা ঠিক করতে না পারি, আগামী দিনে এখন যে দুর্দশার মধ্যে আছি, তার থেকে আরও ভয়ঙ্কর পরিণতি ঘটবে আমাদের। সেই পরিণতির হাত থেকে বাঁচতে এবং স্বাস্থ্য পরিষেবাকে ঠিক করার দাবিতে আমাদের এই আন্দোলনে আপনারা আসুন।